বাজারের সব থেকে কম দামে সেরা মানের ইজিবাইক ভ্যান রিকশার ব্যাটারি সরবরাহ করছে শাহ-আমানত ব্যাটারি। মাত্র ৭৫,০০০ টাকায় ইজিবাইক ব্যাটারিতে আপনি পেয়ে যাচ্ছেন ১৭০ কিলোমিটার মাইলেজ। ২৭,৫০০ টাকা থেকে ৩৪,৫০০ টাকার ভিতর পেয়ে যাবেন ভ্যান এবং রিকশার ব্যাটারি। ব্যাটারির অফুরন্ত শক্তিতে ভ্যান রিকশা চলবে দুর্বার গতিতে। ব্যাটারির ফুল চার্জ অবস্থায় ভ্যান এবং রিকশা চলবে টানা দুদিন। ব্যাটারির সকল প্লেট নতুন সীসায় তৈরি, চলবে দীর্ঘদিন। কোথায় পাবেন এই ব্যাটারি, কোথায় এর ঠিকানা? যশোরের একমাত্র পরিবেশককে চিনে নিন, বিস্তারিত তথ্য জেনে নিন। যশোরের একমাত্র পরিবেশক শেখ অটো অ্যান্ড ব্যাটারি house, proprietor Nuruzzaman Pappu. ঠিকানা রাজারহাট, বিকে সিটি, মনিরামপুর রোড, যশোর। চলুন কথা বলা যাক নুরুজ্জামান পাপ্পু ভাইয়ের সাথে, জেনে নেওয়া যাক ব্যাটারির বিস্তারিত তথ্য। ব্যাটারির সকল বিস্তারিত তথ্য এবং খুঁটিনাটি বিষয় সম্পূর্ণভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন।
আসসালামু আলাইকুম, শেখ অটো অ্যান্ড ব্যাটারি হাউসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমাদের শেখ অটো অ্যান্ড ব্যাটারি হাউসের শাহ আমানতের ডিলার পয়েন্ট থেকে আমি নুরুজ্জামান পাপ্পু। আমার ঠিকানা রাজারহাট, বিকে সিটি মার্কেট, মনিরামপুর রোড, পূর্ব পাশে। এখানে শাহ আমানত ব্যাটারি নিয়ে আমরা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছি। আমাদের ব্যাটারির গুণগত মান এবং আমাদের অরিজিনাল ভার্জিন সীসাতে তৈরি। আমাদের 6 মাসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের ওয়ারেন্টি। আপনারা পাবেন ইজি বাইকের ক্ষেত্রে 150 কিলোমিটার মাইলেজ এবং 1 বছরের নিশ্চয়তা। মানুষের 6 মাস 5 মাসের মধ্যে যাদের ব্যাটারি নষ্ট হয়ে যায় তারা আর প্রতারিত হবেন না। আমাদের শাহ আমানত ব্যাটারি দিচ্ছে আপনার 1 বছরের নিশ্চয়তা। 1 বছরের মধ্যে কিছু হলে কোম্পানি রিপ্লেসমেন্ট করে দেবে। এটুকুনি গ্যারান্টি যে শাহ আমানত কোম্পানির মূল উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষকে সেবা দেওয়া। তারা ভ্যান আছে, রিক্সা আছে, যাদের ইজিবাইক আছে, তারা এরা বড় লোক না। এরা 4-5 মাসের মাথায় যারা কিস্তি তুলে নিয়ে মনে করেন যে একটা ব্যাটারি তোলে 4-5 মাসের মধ্যেই নষ্ট হয়ে যায়, তারা কিস্তির টাকাও শোধ করতে পারে না এবং আছে ব্যাটারি মনে করেন যে লংজিভিটি হয় না। এতে করে গরিব মানুষই খুব ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমরা চাই যে শাহ আমানতের ব্যাটারি যারা নেবেন আমাদের কাছ থেকে তারা কেউ প্রতারিত হবেন না। সর্বনিম্ন 2 বছর আমাদের এই ব্যাটারি চলবে, গ্যারান্টি দিচ্ছি কোম্পানির তরফ থেকে। আমাদের মালিকের কথা যে আমার কাছে কাস্টমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমার কাস্টমার যদি ভালো না থাকে তা আমরা ভালো থাকবো না। আমার কাস্টমারের কি সমস্যা হয়েছে আপনি রিপ্লেস করে দেবেন কি নষ্ট হয়ে গেছে ব্যাটারি, সেটা আপনি কি করবেন সেটা আপনি আমার সাথে পরামর্শ করবেন। কোম্পানির নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার আসবে, আপনার ব্যাটারি দেখবে, দেখে যদি মনে হয় আপনার ব্যাটারি ডেড হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আপনি কোথাও যাওয়া লাগবে না, আপনি এই জায়গার থেকে আমার কাছ থেকে রিপ্লেসমেন্ট নিয়ে নেবেন।
কেউ যদি অন্য কোনো ব্র্যান্ডের ব্যাটারি আপনাদের কাছে বিক্রয়ের জন্য অথবা পরিবর্তন করার জন্য আসে, সেক্ষেত্রে আপনারা কী সুবিধা দিচ্ছেন?
অন্য কোম্পানির ব্যাটারি লাগানো রয়েছে, আমাদের ব্যাটারি লাগাবে, সেই ক্ষেত্রে বাজার মূল্যে যে দাম আছে সেই দামে আমরা কিনে নিই, বাদ বাকি টাকা আমাদের দিলে আমরা আমাদের শাহ-আমানত ব্যাটারি দিয়ে দিই।
বাজারে আর অন্য ব্র্যান্ডের ব্যাটারি আছে যেগুলো আপনাদের থেকে অনেক দাম বেশি এবং আপনারা তাদের থেকে অনেক কম দামে ব্যাটারি বাজারে সরবরাহ করছেন। দাম কম হলেও মানের দিক থেকে আপনাদের ব্যাটারি তাদের সমকক্ষ কিনা, নাকি তাদের থেকে বেটার সার্ভিস আপনাদের ব্যাটারি থেকে পাওয়া যাবে?
না না না, আমাদের মধ্যে বাজারে যে ব্যাটারি আছে তার থেকে আমাদের ব্যাটারি মানসম্মত এবং আছে অরিজিনাল ভার্জিন সীসাতে তৈরি। প্রথম মালিক যারা আছে এই ইজিবাইক ব্যবহার করবে, আমাদের প্রথম এই যে সীসাটাই তারাই ব্যবহার করবে, এর আগে কোথাও কোনো ব্যবহার হয়নি। আমাদের মালিক চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। আপনাকে একটা জিনিস দেখাই, যা কোনো কোম্পানি লিখতে পারবে না। এই যে ম্যানুফ্যাকচার বাই ফ্যাক্টরি চায়না, এটা যা কোনো কোম্পানি আজ পর্যন্ত এটা আমাদের এই অরিজিনাল এটা আছে কিনা প্যাকেটের গায়ে দেখে নিতে হবে। এটা মনে করেন যে আমাদের বিশেষত্ব। এবং আছে মনে করেন যারা আছে আমাদের ব্যাটারি ব্যবহার করে, অনেকে আসতেছে, ভাই আপনার ব্যাটারি তো খুব সুনাম শুনতেছি অল্প দিনে, তা আপনার মাইলেজ পাচ্ছি ভালো, আমার কিছু লোক আছে তারাও ব্যাটারি নিবে। আমি বলছি আপনি কত কিলোমিটার চালাইছেন? তা একজন বললো যে 166 কিলো চালাইছি, তা এখনও চার্জ আছে। তা আর একজনের কাছে শুনলাম, তা বললে 170 কিলো চালাইছি ভাই, এখনও চার্জ আছে। তা আপনাদের এই ব্যাটারি আসলে ভালো ভাই, পানি ব্যাটারি, ড্রাই ব্যাটারিও আছে। আমাদের ড্রাই ব্যাটারি আছে 120, 200 এম্পিয়ার। ভ্যানে লাগাবেন কি রিক্সায় লাগাবেন, আমাদের 200 এম্পিয়ার নিয়ে যদি সারাদিন চার্জ শেষ করতে পারে, তা মনে করেন টাকা ব্যাক, ব্যাটারিও ব্যাক নিয়ে নেবো, টাকা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। আর আছে 120 এম্পিয়ারের, সারাদিনও চার্জ শেষ করতে পারবে না। আমাদের 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 3 মাসের মধ্যে যদি কোনো প্রকার নষ্ট হয়ে যায়, এক আসবে আর সঙ্গে সঙ্গে রিপ্লেসমেন্ট করে নেবে। তা আমি আশা করি যারা ভ্যান রিক্সা চালায় অত্যন্ত গরিব মানুষ, যারা মনে করেন দিন আনে দিন খায়, তারা এই ব্যাটারি নিয়ে 18-20 মাস চালাতে পারবেন ইনশাল্লাহ।
যে সকল ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে পাইকারি দরে ব্যাটারি ক্রয় করতে চায় এবং তারা আপনাদের কাছে সাব ডিলার নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের ব্যবসায়িক পরিকল্পনা কি না?
জি, আমাদের ওই যে সাইনবোর্ডে দেওয়া আছে, কেউ যদি খুচরা এবং পাইকারিও নিতে চায় আমরা বিক্রি করি। আমাদের এটা কোম্পানির ডিলার পয়েন্ট। এই পয়েন্ট থেকে আপনারা কেউ ব্যাটারি যদি কেউ নিয়ে কেউ বিক্রি করতে চান খুচরা এবং পাইকারি, আপনারা আমাদের এই ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা আছে রাজারহাট বিকেসিটি মার্কেট, মনিরামপুর পূর্ব পাশে আমাদের শেখ অটো অ্যান্ড ব্যাটারি house. Number আছে 01724111110, 5টা 1 0। আর আরেকটা নাম্বার আছে 01877656259।
অনলাইনে যদি আমাদের কাছ থেকেও ব্যাটারি নিতে চাই তাহলে আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে 01724111110, এই নাম্বারে বিকাশ করলে আপনি কনফার্ম করবেন, বুকিং কনফার্ম করবেন, করার পরে আপনার ব্যাটারি আমরা এখানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। 200 এম্পিয়ারের ব্যাটারি একবার চার্জ দিলে 2 দিন চালাতে পারবে। সেই ব্যাটারি আছে 140 থেকে 50 মাইলেজ যাবে। এই ব্যাটারির আছে মনে করেন যে প্রাইস আছে 34,500 টাকা, 200 এম্পিয়ারের ব্যাটারি, যা বাংলাদেশে প্রথম শাহ-আমানত ব্যাটারি এইটা বাজারজাত করে। এটা হলো 27,500 টাকা কোম্পানি রেট। আমরা তো ডিলার পয়েন্ট এখান থেকে মনে করেন যে কোম্পানি রেটেই মাল পাবে। এগুলো সব ইনটেক মাল, এগুলো আরও আছে, আমাদের গোডাউন আছে, নিজস্ব গোডাউন আছে। সে গোডাউনের মাধ্যমে আপনারা যদি দোকান থেকে না নিতে চান, গোডাউন থেকে যারা বিক্রি করবেন তারা এখানে ফোন দিয়ে ওই জায়গায় আসলে আপনারা গোডাউন থেকে মাল ডেলিভারি দিয়ে দিতে পারবেন। যারা আপনারা বিক্রি করতে চান খুচরা এবং পাইকারি, তারা আমাদের শেখ অটো অ্যান্ড ব্যাটারি হাউসের সরাসরি যোগাযোগ করবেন। এবং আছে কোনো প্রকার আমাদের আর কোনো শোরুম নাই এখানে, রাজারহাট বিকে সিটি মার্কেট, মনিরামপুর পূর্ব পাশে শেখ অটো অ্যান্ড ব্যাটারি হাউস।
যশোরে কি আপনার এই একটাই শোরুম?
জি, একটাই শোরুম আমাদের এই রাজারহাটে।